বাপের মতোই হবে ছেলেটা কোন দিন দেখব বাপের মতো ধর্ষণের দায়ের জন্য জেল খাচ্ছে বুঝলি রেবতী তোর কপালটাই খারাপ আজ পাড়া চ্যাংরা ছেলেদের সাথে বিড়ি ফুকছিল তোর ছেলে তুই লোকের বাড়িতে রান্নার কাজ করে রোজগার করছিস আর তোর ছেলে এইসব করে বেড়াচ্ছে ছেলে বাড়ি ফিরলে বুঝিয়ে বলিস আবার আমার নাম নিস না যেন নয়তো একা পেলে না জানে এই রাগ ঝাড়তে পারে কিনা কথাটা বলে শিখা চলে গেল রেবতী কোনো কথা না বলে তরকারি কাটতে লাগলো রাগে কষ্টে একটু অন্যমনস্ক হতেই আঙুলটা কেটে গেল শাড়ির আঁচল দিয়ে আঙুলটা ধরতেই রক্তি ভেজে গেল ঠিক সেই মুহূর্তে তার ছেলে রাজু এসে উপস্থিত মায়ের এই অবস্থা দেখে ছুটে গেল মায়ের কাছে রেবতী বটিটা হাতে নিয়ে রাজুকে দেখে বলল কাছে এলে দেব এটা গলায় বসে চলে যায় এখান থেকে রাজু মায়ের এরূপ আচরণের কারণ জানে নিশ্চয়ই শিখা এসে মাকে কিছু বলেছে রাজু সেই মুহূর্তে চুপ করে বাড়ির এক কোণে বসে রইল রেবতী সেই অবস্থায় রাগে রাজুর বইগুলো সব মাটিতে ফেলে দিল কিছুক্ষণ বাড়িতে নিস্তব্ধতা রইল রাজু আবার গেল তার মায়ের কাছে এবার জোর করে হাতটা টেনে আঙ্গুলে ওষুধ লাগিয়ে দিয়ে একটা কাপড় ছিঁড়ে বেঁধে দিল তারপর আর কোনো কথা না বলে নিজে রুটি আর তরকারি বানিয়ে নিল রেবতী চুপচাপ এক কোণে বসে চোখের জল ফেলতে লাগল রাজু মুখের সামনে খাবারটা ধরে বলল লোকের কথায় কান দাও কেন মা আগে আমাকে জিজ্ঞাসা করো কি হয়েছে তারপর না হয় মাথা গরম করবে রেবতী কিছুটা রাগ দেখিয়ে বলল তুই আবার ওই ছেলেগুলোর সাথে আড্ডা দিচ্ছিলি কেন তো কেন আমি বারণ করেছি রাজু বলল ওরা পড়াশোনা করেনি মানে এই নয় যে ওরা খারাপ রেবতী বলল সে তো বলবি এখন ওদের সাথে বিড়ি ফুঁকতে শুরু করেছিস দাজুর সাথে সাথে বললো এইসব মিথ্যে আমি এইসব খেলে তুমি গন্ধ পেতে না ওরা খাচ্ছিল আমি পাশে দাঁড়িয়েছিলাম শিখা পেশি ওদিক দিয়েই যাচ্ছিল আমাদের দেখলেই এমন যেন ঘৃণার নজরে তাকায় আজও আমাদের দেখে থুতু ফেলে বললো পরিবেশটা উচ্ছন্নে গেছে সেটা শুনেই তো বিকাশদা কথাটা বলে ফেললো রেবতী কৌতূহল হয়ে জিজ্ঞেস করল কি বলল বিকাশ রাজু আমতা আমতা করে বললো সেসব তোমাকে শুনতে হবে না রেবতী রাজুর হাতটা নিজের মাথায় ছুঁয়ে বলল আমাকে বল নয়তো আমার দিব্যি রাজু মাথাটা নিচের দিকে নামিয়ে রাখলো কিছুক্ষণ তারপর বলল শিখাপিসির স্বভাব চরিত্র ভালো নয় মা ও মাস্টারের সাথে রেবতী ওকে থামিয়ে বললো তোদের আড্ডায় এইসব বুঝি আলোচনা হয় রাজু কিছু আর বলল না চুপচাপ খাতা বইগুলো তুলে রাখলো সম্বল বলতে দুটো রুমেরই একতলা ঘর এখানে দাঁতে দাঁত চিপে লড়াই করছে রেবতী রাজুর বাবা যখন এমন জঘন্য কাজের জন্য জেলে গেল সমাজ তখন রেবতীর পাশে থাকেনি পাঁচ বছরের রাজুকে নিয়ে একদম একা তখন থেকেই পাড়ার বাবুর ঘরে রান্নার কাজটা পেয়েছিল বাবু পাশে থাকায় কেউ সে সময় ওদের পাড়া থেকে উচ্ছেদ করতে পারেনি তবে দিনের পর দিন নানা কথা নানা উপহার সহ্য করতে হয়েছে রেবতীকে রাজুকে সুশিক্ষায় বড় করার চেষ্টা করছে রেবতী এখন রাজু উচ্চ মাধ্যমিক দেবেন দারোগা বাবু রাজুর পড়াশোনার ব্যাপারে খেয়াল রাখেন তিনি কথাও দিয়েছেন উচ্চ মাধ্যমিকের পর কলেজে যাবতীয় খরচ তিনি দেবেন রেবতীর চোখে অনেক স্বপ্ন একদিন সব ঠিক হয়ে যাবে কেউ আর রাজুর বাবার জন্য ওদের অপমান করবে না সমাজে ওরা মাথা উঁচু করে বাঁচবে যে যাই বলুক রাজু প্রতি রেবতীর একটা বিশ্বাস আছে রাজু কোনো অন্যায় কাজ করতে পারে না এই রাজু দিকে? তুমি আমার সাথে কথা বলো না তোমার বাবা মা পছন্দ করে না তোকে এইসব কে বললো আমি জানি কাকু কাকিমার আচরণ দিকে বুঝতে পারি তুমি আমার সাথে কথা বলো না এখন তো আমার বাবা মা নেই কথা বললে তারা দেখতে আসছেন না এই দেখ আমি তোর জন্য নোটসগুলো নিয়ে এসেছি পুজোর পরেই কিন্তু পরীক্ষা সেই পরীক্ষায় ভালো ফল করতে পারলে উচ্চ মাধ্যমিক দিতে পারবি ভালো করে পড়াশোনা কর নোটসগুলো দিয়ে রাজুর মাথায় হাত বুলিয়ে চলে গেল শ্রেয়া দুজনে একই সাথে বড় হয়েছে বয়সে রাজুর থেকে শ্রেয়া বছরের বড় শ্রেয়ার পরিবার রাজুকে পছন্দ করে না ঠিকই কিন্তু কোনো কাজের বেলা রাজুকে আগে দরকার হয় শ্রেয়া বড় হওয়ার সাথে সাথে এটা ভালোই বুঝতে পেরেছে তাই রাজুর প্রতি ওর বেশ মায়া হয় শ্রেয়া চলে গেল রাজু নোটসগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে রইল গতকাল রাজু স্বপ্ন দেখেছে শ্রেয়াকে নিয়ে গ্রামের শেষে যে নদীটা আছে সেখানে অনেক কাশফুল ফুটেছে শ্রেয়া আর রাজু সেখানে লুকোচুরি খেলছে কিন্তু মায়ের ডাকে খুনটা ভেঙে গেল রাজু নদীটাই সম্বল বর্ষাকালে ফুলে ফেঁপে ওঠে তখন নদী পার করে শহরে যাওয়া খুব মুশকিল হয়ে যায় গ্রামের ভেতরে সব রকম ব্যবস্থা আছে স্কুলও আছে কিন্তু কলেজ আর ভালো হাসপাতালের জন্য নদী পার করে শহরে যেতে হয় নদীর ওপর খুব একটা পাকাপ্ত নয় কিন্তু কাজ চালানো যাবে বাস দিয়ে এমন একটা সেতু করা হয়েছে তার ওপর দিয়ে সাইকেলে করে যাওয়া আসা যায় তবে নিচের দিকে তাকালে বড্ড ভয় লাগে নিচে যেন নদী অহংকারে ফুলে থাকে পড়ে গেলেই ভয় এইসব ভেবেই রাস্তা পার হয় সবাই শ্রেয়াও এইভাবে কলেজ যাওয়া আসা করে রাজু জানে শ্রেয়ার আসা যাওয়ার সময় নজর থাকে শ্রেয়ার বাড়ির দিকে শ্রেয়া কি না কখনো সখনো একটু দেরি হলে রাজু নিজে সাইকেল নিয়ে ছুটে যায় নদীর কাছে অপেক্ষা করে শ্রেয়া যখন নদীর ওপার থেকে এদিকে আসে রাজু চুপটি করে দেখে শ্রেয়া ওকে দেখতে পেয়ে বলে কিরে শয়তান ছেলে তোর শোনা নেই এখানে আড্ডা দিচ্ছিস দাঁড়া বাড়ি গিয়ে কাকিমাকে বলবো রাজু মুচকি হাসে শ্রেয়া পেছন পেছন সাইকেল নিয়ে বাড়ি ফেরে সকাল থেকেই আজ মুষলধারে বৃষ্টি পুজোর আগে এই বৃষ্টি যেন অশনি সংকেত এখন ভয় নদী যেন ওইটুকু বাঁশের সেতুকে না গ্রাস করে বসে মানুষের তাহলে খুব সমস্যা হবে ওই পথ দিয়ে যাওয়া আসা হয় ওই গ্রামের উৎপাদিত ফসল শহরে বিক্রি করে একটু লাভের মুখ দেখে চাষিরা দুপুরের দিকে বৃষ্টি আরও বাড়ল বিকেল থেকে সন্ধে নেমে এলো একটু পরে শ্রেয়া বাড়ি থেকে কান্নার আওয়াজ ভেসে এলো রেবতী কাজ ফেলে ছুটে গেল শ্রেয়ার বাড়িতে শ্রেয়া এখনও বাড়ি ফেরেনি পাড়ার সবাই জটলা বায়ধে আসলো বিকেলের দিকে নদীর ওপারে শ্রেয়া রাজুকে শেষ দেখা গিয়েছিল কিন্তু মেয়েটা তো বাড়ি ফেরেনি রেবতী খেয়াল করলো রাজুও নেই চারিদিকে খোঁজা হলো কোথাও দুজনকে পাওয়া গেল না রেবতী মনে কেমন যেন একটা ভয় শুরু হলো বারো বছর আগে এমনই একটা দুর্যোগের রাত তার জীবনে নেমে এসেছিল রাজোর বাবা একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করেছিল সেই রাতে পুলিশ এসে নিয়ে গেছিল রাজর বাবাকে সে রাতের কথা মনে পড়লে গায়ে কাটা দেয় হঠাৎ করে শিখা বলে উঠল ওরে বতী তোকে আমি বারবার বলেছিলাম ছেলেটার দিকে নজর দে দেখলি তো কি হলো বাপের রক্ত যে গায়ে বইছে ছেলেটাও এমন তৈরি হলো দারোগা বাবু আগে থেকেই উপস্থিত ছিলেন সেখানে তিনি এক ধমক দিতেই শিখা চুপ করে গেল তিনি গম্ভীর গলায় বললেন কিছু না জেনে যা হোক অনুমান করে বলে ফেললেই হয়ে গেল একটু অপেক্ষা করি তারপর আমি নিজে খুঁজতে বেরোবো পাড়ার ছেলেরা তখন হৈ হৈ করে বলে উঠল হ্যাঁ কাকু আমরাও যাব আরও কিছুক্ষণ অপেক্ষার পর ধৈর্যের বাদ ভাঙল দাঁড়াগবাবু উঠে দাঁড়ালেন পাড়ার ছেলেরাও ছাতা জোগাড় করে নিল বেরোনোর মুহূর্তে রাস্তা দিয়ে দেখল শ্রেয় আসছে পুরো ভিজে অবস্থায় গায়ে একটা ছেলেদের সার জড়িয়ে পেছনে রাজু নিজের সাইকেলটি নিয়ে আসছে তার শরীরের ওপর অংশে শুধু একটি সাদা গেঞ্জি অর্থাৎ শ্রেয়ার পরনে যে শার্টটি আছে সেটা রাজু দারোগা বাবু ওদের দেখতে পেয়ে বললেন সবাই চুপ করে থাকবেন কেউ একটা কথা বলবেন না শ্রেয়া কাছে এসে বলল সবাই খুব দুশ্চিন্তা করছিলেন আমি জানি কিন্তু কি করব আমি বিকেলে একটা টিউশন ছিল ফিরতে ফিরতে সন্ধ্যে বৃষ্টির জন্য নদীতে তখন জল বেড়ে গেল আরও আমি বাসি সেতু হয়ে আসছি হঠাৎ আলো আধারিতে একটা শব্দ পেলাম কিছু বোঝার আগেই সেতু ভেঙে সাইকেল নিয়ে পড়লাম নদীতে মনে হলো আর রক্ষে নেই নদী আমাকে ভাসিয়ে নিয়ে যাবে ঠিক সেই সময় কেউ একজন আমার হাতটা ধরল অনেক কষ্টে আমাকে টেনে তোলা হলো পাড়েতে রাজু আর জীবনে ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে বিকেলে ও নিজেই সেতু পার হয়ে আমাকে দিয়ে এসেছিল টিউশনিতে এই ছেলেটা না থাকলে যে আমার কি হতো কে জানে শিখা মুখটা নামিয়ে নিল আর মা রাজুর কাছে এগিয়ে গিয়ে কপালে চুমো দিয়ে বলল তোকে আমি অনেক বকাবকি করি মা ভেবে আমাকে ক্ষমা করে দে আর বাবাও কাছে গিয়ে জড়িয়ে ধরলো রাজুকে রেবতী চোখটা বুজে একটা শ্বাস নিয়ে মনে মনে বলল আমি পেরেছি রাজু বাবুর কাছে গিয়ে বলল নদীর ওপরে এবার একটা পার্মানেন্ট সেতু দরকার আমরা এখন আপাতত আর একটা সেতু তৈরি করব তবে আপনি একটু ব্যবস্থা করুন বাবু রাজুর মাথায় হাত দিয়ে বললেন আমি যথাসাধ্য চেষ্টা করছি অনেক বড় হও বাবা পাড়ার ছেলেরা বলল কাল সকাল সকাল বেরোবো সেতুর কাজে রেবতী রাজুর কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিল ছেলেটা পুরো ভিজে গেছে রাজু একবার পেছন থেকে শ্রেয়ার দিকে তাকালো মনে মনে বলল আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেবো না শ্রেয়া দিদি আর কোনো দুর্গা মরবে না অপুরা যে পাশে আছে